আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। আমি আজ আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ দোয়া শিখিয়ে দেব, যা শয়তানের হাত থেকে বাঁচাতে সাহায্য করবে। আল্লাহর কাছ থেকে পানা চাইতে হবে আপনাদের এই দোয়া পড়ে। ইনশাআল্লাহ সবাই দোয়াটি মুখস্থ করে নেবেন, আশা করি সবার উপকারে আসবে। এই দোয়াটির উচ্চারণ হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দোয়াটির অর্থ হলো, বিতাড়িত শয়তানের হাত থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগবে ইনশাআল্লাহ। এই ইসলামিক চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।